ইমাম শাহির রহমতুল্লাহ আলাইকে জিজ্ঞাসা করা হয়েছে এই ফালাকা মিনাল আইল অথবা বিন আইন আলাকা হাদ আল আপনার এত এলেম কিভাবে অর্জন হয়েছে তো তিনি জবাব দিলেন তিনটা কারণে আল্লাহ আমার এলেম এলেম দান করছে এক নাম্বার বিনাফি ইহতিমা আমি ভরসা করি না এলেমের উপর আমি ভেবেছি এই মনে শিখে ফেলেছি পরে দেখি না এটার চেয়ে আরো কিছু আছে এরপরে মনে হয়েছে না এটাই মনে হয় চূড়ান্ত দেখছি না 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 আরো আছে এক নাম্বার দুই নাম্বার আমি দেশে দেশে সফর করছি তিন নাম্বারটা দেখেন কি বলে অসমরিল গাদার ধৈর্যের মতো আমি ধৈর্য ধারণ করছি গাদার ধৈর্যের মতো আমি ধৈর্য ধারণ করেছি এক নাম্বার যথেষ্ট শিখে ফেলেছি এরকম কোনো আমি নিজের মধ্যে আনি নাই দুই নাম্বার সফর করেছি তিন নাম্বার গাদার মতো ধৈর্য ধারণ করার কারণে আমরা এলেভেন করছি তাহলে পাঁচ নাম্বার বিষয়টা খুব দুরুত্ব যথেষ্ট শিখে ফেলেছি এই ধোকায় কখনো না দেখেন এমনও হতে পারে অনেক সময় অনেক ছাত্র মাসাল্লাহ এটা তো জন্য গর্বের বিষয় হয় কোন ছাত্র যদি উস্তাদদের চেয়ে অনেক বেশি বেশি বড় বসে যায় উস্তাদ সবচেয়ে খুশি কেন উস্তাদের গর্ব এটা আমার ছাত্র এটা আমার ছাত্র ছাত্র যারা থাকবা আমরা আমরা সবাই আমাদের মধ্যে এই মানসিকতা যে তিনি আমার কায়দার উস্তাদ আমি কি করার উস্তাদ আমাকে গর্ব করবে যে সে আমার ছাত্র আর আমরা বলবো

ছয় নাম্বার ওস্তাদের থেকে এলেম অর্জন করা জরুরি ওস্তাদ ছাড়া এলেম অর্জন মাসpmodষ্ট পর একদম একদম শ্রেষ্ঠ একটা ধাপ ওস্তাদ ছাড়া এলেম অর্জন কোরআনে আছে ওয়া লা তাকুনু কলতী নাফাতাত بذলহা মিন বাদি কুওয়াতিন তোমরা ওই নারীর মত হয় না যেই নারী শক্ত করে রশি বাঁধানোর পর এটা আবার টুকরা টুকরা করে ফেলে ওই নারীর মত হও এখন অনুবাদ পড়ছে বরাবর মসজিদে গিয়ে বলতাছে প্রিয় ভাইরা আল্লাহ কোরআনে বলছে আপনারা ওই নারীর মত হবেন না যে নারী রশি পাকানোর পর রশি আবার টুকরা টুকরা করে ফেলেছে আপনারা ওই নারীর মতো হবে সবাই সামনে যারা আছে ঠিক আছে মানে কি সে আমি আজকে অনুবাদ দেখে আসছি আল্লাহ এখন ঘটক ওই উস্তাদ যদি না থাকে বুঝবেন না এটা এর মানে হলো আল্লাহ তালা বুঝাইছে আমল দীর্ঘদিন করলা সব জমা কর্লা করার পর শিরিক করে আমল গুলা নষ্ট করে দিও না একটা নারী সারাদিন রশি পাকানোর পর বিকালে ছিঁড়ে ফেললে তার কষ্টের যেমন কোন নাই সারা জীবন আমল করলা একটা শিরিক করার কারণে এই আমল গুলা নষ্ট করলে তো তোমার এই কষ্টের কি থাকবে এটা আল্লাহ বুঝেছে আমল করার পর আমল গুলা নষ্ট করো না এটা আল্লাহ বুঝেছে কষ্ট করে আমল করলা নষ্ট করো না নারী কষ্ট করে রশি পাকাইলো আবার এটা ছিঁড়ে ফেললো তোর কষ্টের কি মূল্য তুমি আমল করলা কষ্ট করে এটা শেষ করে দিলা তোর কষ্টের কি মূল্য এটা আল্লাহ বুঝেছে তাহলে উস্তাদ লাগবে বলেন কি লাগবে উস্তাদ মুস্তাদ আহমদের হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন

শব্দা মনে রাখবা আলেম চলে যাওয়া আলেম উঠে যাওয়া তিনি বললেন আলেম চলে যাওয়া এলেম উঠে যাওয়া আলেম চলে যাওয়া আলেম উঠে যাওয়া আর বুখারীর হাদিস বিখ্যাত 100 নম্বর হাদিস যে হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইন্নাল্লাহা লা ইয়াক্ববিযুল ইলমা انتিজাআন ইয়ন্তাযি'হু মিনাল আল্লাহ চিরা থেকে এই বলে মেরে আলেম নিয়ে যাবে এমন ধারণা ওয়ালকিন ইয়াক্ববিযুল ইলমা বিত্বযিল উলামা আলেম নিয়ে যাবে আলেম উঠে যাবে আলেম নিয়ে যাবে আলেম উঠে যাবে মাঝে মাঝে আপনাদের মনে হবে আমি মনে হয় বিবারিয়ার বড় হুজুর বড় আলেম এরকম অনেকের মনে হবে আর না আমি মনে হাতে হুজুর সে বেশি শিখে ফেলছি না না আমি আমিন ইসলামের যে বেশি শিখে পাচ্ছি আল্লাহ রবি বলেন না এক একজন আলেম চলে যাওয়া আলেমের এক একটা সাগর এক একটা নদী চলে যাওয়া তোমরা যা করতেছ এখন তোমার মনে হবে অনেক কিছু কিছুই না কারণ নবী বলে দিয়েছেন আলেম চলে যাওয়া আলেম উঠে যাওয়া এখন আমরা ওই সাইডের কিছু ধরে আসি এখন একজন বড় হুজুর চলে যাওয়া এলএমের এক খাজারা জাহাজ চলে যাওয়া মুফতি আমিন চলে যাওয়া তো এলএম পুরো সাথে সাথে বিশাল বড় এক চলে যাবে আমিন সাহেবের সিয়াসি জীবন জানেন এলমি জীবনটা একটু দূরে কাছে একটু ছাত্ররা মাঝে মাঝে ওনার এলমি জীবন শুনবো হুজুর জীবন তো জানি আমরা উনি রাজনীতি জীবন কেমন এটা আমরা সবাই জানি তো উনি এলমি মানুষ কেমন এটা একটু ওনার এই এবারের আলেমদের কাছ থেকে শুনলেন মাদানী সাহেবের কাছ থেকে শুনলেন যে আমিল সাহেবের ইলমি হাইসিওতে গুণ। এক একজন আলেম চলে যাওয়া আলেম চলে যাওয়া জন্য আফসুস করা। এজন্য আফসোস করা যে আল্লাহ বড় বড় উলামা کرام চলে যাইতেছে আমাদের কি হবে আফসোস করা। আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহির কাছে আয়শা এক ব্যক্তি বলতেছে হুজুর ফি মাসজিদি কালা الحلقه يتناظرون ফিল ফিট ফি ওই মসজিদে একদল ফিট সম্পর্কে আলোচনা করছিল। ইমাম আবু আনিফা বললেন আল্লাহম রসুল তাদের মাথা আছে ঠিক সম্পর্কে আলোচনা করে তো তিনি বললেন তাদের মাথা আছে মাথা মানি তাদের উস্তাদ আছে তো বললেন না ইমাম আবু আনিফা বললেন কখনো ফেতা অর্জন করতে পারে আইসা বললেন হুজুর ওই মসজিদে ফিখের আলোচনা হচ্ছে ইমাম আবু হানিফা বললেন উস্তাদ আছে বলতেছে না ইমাম আবু হানিফা বললেন সারা জীবন আলোচনা করলো ফিখ অর্জন করতে পারবে না উস্তাদ লাগবে উস্তাদ জরুরি উস্তাদ লাগবে

বক্তা বানবে যে আলেম কমে যাবে বক্তা বেড়ে যাবে আল্লাহ তালা বলেন এই যুগে আলেম বেশি বক্তা কম ওই যুগে থাকবে বক্তা বেশি আলেম কম আর সাথে সাথে বলতেছেন ওই যুগে আমল করতো বেশি আর ওই যুগের মধ্যে মানুষ আমল করবে কম ওই যুগে আমল করত বেশি আর এই যুগে আমল করবে কম আল্লাহ আমাদেরকে হেফাজত করেন এই হলো আপনার কয় নাম্বার হলো ছয় নাম্বার উস্তাদের কাছ থেকে এলেম অর্জন করা সাত নাম্বার ইনহিমা একাগ্রতা একাগ্রতা ছাড়া এলেম অর্জন একাগ্রতা জরুরি কাফিয়া পর্যন্ত বলছে বড় ধর আর ভালো লাগে না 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 একাগ্রতা লাগবে পনেরো মারা পড়ার পর আর মন ঠিক না না একাগ্রতা লাগবে পড়তে হবে মেসকা পরে পর পরে ফেলছে তো হয়ে গেছে এক মুসলিম দিকে ইমাম হয়ে যায় তার কি দরকার না পড়া একাগ্রতা লাগবে দাওরা পড়ার পর ইফতা পড়ার পর তাহাসুস পড়ার পর হুজুররা আপনার একটা লাইন ধরায় দিয়েছে যে শোনো এই তুমি এইভাবে এইভাবে পড়বা এবার আপনার পড়াশোনার জীবন ভুলো হুজুররা আপনাকে ইফতা তাহাসুস তাফসির পর্যন্ত একটা লাইন ধরাইছে এইভাবে কোরআন পড়বা এইভাবে হাদিস পড়বা এইভাবে কুরআন হাদিস ভাইজা টিচার গিতাবগুলা ভাইজা মাসালাবের গবা এটা আপনার একটা লাইন ধরেই দিয়েছে এখন আপনার মূল পড়াশোনা শুরু হবে মুফতি হওয়ার পর হুজুর এর কি বলেন কত নিও পড়তি মুফতি হওয়ার পরে লম্বা একটা ঘুম দিব আপনি বলদছেন এখন না পড়াশোনা শুরু হবে তখন পড়াশোনা শুরু হবে তখন এইজন্য মনে রাখবেন ফরজাতের পরে যেই ছাত্রগুলা পড়াশোনার প্রতি মনোযোগ বাড়বে তারা কিছু করতে পারবে ইনশাআল্লাহ পড়াশোনা বাড়াতে হবে কখন ফারেক হওয়ার পর ফারেক হওয়ার পর একটু মনে রাখবেন ফারেক হওয়ার পর পড়াশোনা আপনার শুরু ফারেক হওয়ার পর্যন্ত আপনার শুধু উস্তাদের একটা লাইন ধরেছে এইভাবে ভালো যাবা এবার আপনার পড়াশোনা শুরু করতে হবে মাদান হিসেবে বললেন যে আমি পড়াশোনা শুরু করছি কেমনি কিভাবে বললাম আমার পড়াশোনা শুরু হয়েছে ফতুয়া বিভাগে পড়ার পর পড়ার এক বছর পড়তে ফতুয়া বিভাগে পড়ছি লালবাগ এরপরে এক বছর অতটা পড়াশোনা করি পরের বছর থেকে পড়াশোনা শুরু হয়েছে

এলেম অর্জনের জন্য উপকরণ বাহ্যিক তিনটি উপকরণ এক নাম্বার মোতালা যেটা হুজুরা বলে সবসময় দুই নাম্বার তাকরা তিন নাম্বার দর্শে উপস্থিত হওয়া বাহ্যিক তিনটি উপকরণ মোতালা তাকরা দরসে উপস্থিত মোতালা আবার দুই প্রকার ওস্তাদের মোতালা ছাত্রের মোতালা ওস্তাদের মোতালা আবার তিন প্রকার ওস্তাদ যারা আছি আপনারা আমার সম্মানী মানুষ এরপর বলে দিচ্ছি

তাহলে মোতালা দুই প্রকার ছাত্রদের মোতালা ওস্তাদদের মোতালা ওস্তাদদের মোতালা তিন প্রকার একটা দর্শী আর একটা ফর্মি ফর্মি যে ফোনে উস্তাদের বেশি আগ্রহ সেটা বেশি বেশি মনোরহী আর তিন নাম্বার সময় বের করে করে উস্তাদের মধ্যে এরকম হবে যে ছয়টা কিতাব পড়াই সাতটা পড়াই সময় কখন বের করবে পড়তে হবে বের করে করে কোরআন শুননা একটু একটু করে মোতালা এটা হলো ওস্তাদদের মোতালা ছাত্রদের মোতালা দুই ভাগ দাওরা পর্যন্ত এখানে মেশকাত ছাত্র পর্যন্ত আছে মেশকাত বা দাওরা পর্যন্ত ছাত্র যারা আমাদের মোতালা হলো সামনের সবক বুঝে ক্লাসে যাওয়ার চেষ্টা করা এটা আমাদের মোতালা আর ফতুয়া বিভাগের ছাত্র যারা তাদের মোতালা হলো ক্লাসে যাওয়ার চেষ্টা করা আর ফতুয়া বিভাগের মোতালা হবে কোরআন ব্যাপকভাবে গবেষণা করে মাসাইল বের করা এটা হলো ছাত্রদের মোতালা এ হলো বাহ্যিক তিনটি উপকরণ এক নাম্বার মোতালা দুই নাম্বার তাকড়া তিন নাম্বার দর্শন উপস্থিতি আভ্যন্তরীণ তিনটি উপকরণ লাগবে এক নাম্বার ওস্তাদের খেদমত দুই নাম্বার মাদ্রাসার আদব তিন নাম্বার কিতাবাদীর আদব ওস্তাদের আদব মাদ্রাসার আদব কিতাবের আদব ওস্তাদের আদব কিতাবের আদব আর একটা হলো আপনার মাদ্রাসার আদব ওস্তাদের আদব আবার চার ধরনের আবার ওস্তাদের আদব চার ধরনের খেদমত আজমত ইতাহাত মহাব্বত খেদমত আজমত ইতাহাত মোহাম্মত উস্তাদের খেদমত করা উস্তাদকে সম্মান করা উস্তাদের আনুগত্য করা উস্তাদকে মহাম্মত করা উস্তাদকে ভালোবাসা এই কথাগুলা মনে রাখা তো বলছিলাম আভ্যন্তরীণ তিনটি উপকরণ উস্তাদের খেদমত আর একটা হলো মাদ্রাসার আদব কিতাবের আদব কিতাবের আদবটা আমরা অনেকে মূল্যায়ন করি না এটা কিন্তু জরুরি থানবির রহমতুল্লাহ শুধু একটা কিতাবই লেখছে কিতাবের আদব সম্বন্ধে কিতাব কিভাবে রাখতো সমার উপরে থাকবে কোরআন এরপরে হাদিস

কিতাব লাইনে যারা কোরআনের ছাত্র আছে আমরা কোরআন দর্জমা জালা লাইনের ছাত্র যারা আমরা চারটা কথা মনে রাখবো বিশুদ্ধ তেলাওয়াত কোরআনের ছাত্র যারা বিশুদ্ধ তেলাওয়াত দুই নাম্বার বিশুদ্ধ অনুবাদ বিশুদ্ধ তেলাওয়াত বিশুদ্ধ অনুবাদ তিন নাম্বার মতলব বুঝা উদ্দেশ্য বুঝা ওই যে ওই নারীর মতো হয় না যে নারী রশি পাকানোর পর আবার টুকরা টুকরা করে ফেলে এখানে কি উদ্দেশ্য কি মতলব এই মতলব বুঝার চেষ্টা করা এটা বুঝার চেষ্টা করা তাহলে এখানে কুরআনের ছাত্র যারা আসি বিশুদ্ধ তেলাওয়াত বিশুদ্ধ অনুভাব আর মতলব বোঝার চেষ্টা করা আর চার নাম্বার কুরআনের আদেশগুলা আমল করার চেষ্টা করা নিষেধগুলা থেকে বাঁচার চেষ্টা করা কুরআনের আদেশগুলা বাস্তবায়নের চেষ্টা করা আর নিষেধগুলা থেকে বেঁচে থাকার চেষ্টা অর্থাৎ আদেশ নিষেধগুলা মানা এই হলো কুরআনের ছাত্রদের খুঁটি কথা সর্বশেষ কথা এখানে আমরা যারা পড়াশোনা করতেছি আমাদের উদ্দেশ্য হলো কারো সাথে বহස්ত করে জিতা এই উদ্দেশ্য যেন না হয়

প্রথমে আমাদের ওলামায় দেবন এটা অনেক সতর্ক করছে যেমন কিছু মানুষ হাদিসের নাম্বার বলতো কিন্তু হাদিস বলতো না হাদিসের নাম্বার বললে বুঝতো কি এর বড় আলেম মনে দুনিয়া কেউ নেই যেমন আমার এইখানে অনেক ছাত্ররা ভাবতেছেন আমি না জানি কত বড় হুজুর কারণ আমি দু একটা নাম্বার বলি এটা একটা ধোকা হাদিসের নাম্বার আমি কেন বলা শুরু করছি আমার একটা উদ্দেশ্য ছিল এটা আমি অনেক সাত আট বছর আগে বক্তৃতায় বলেছি আমি আবার পাঁচ ছয় বছর আগে লেখালেখিতে বলেছি যে আমার নাম্বার বলার একটা দোষ আছে এটা হলো এই পৃথিবীর অনেক মানুষ মনে করে নাম্বার বলতে পারাটাই বড় যোগ্যতা তাদেরকে বুঝিয়ে দেওয়া না নাম্বার বলা তুমি মাদ্রাসার ছেলেদের কাছে কোনো ব্যাপার না এটা কোথায় আলহামদুলিল্লাহ এখন ওই দলের লোকেরা স্বীকার করছে যে না নাম্বার বলা জরুরি না ওই দলের লোকেরাই বলতেছে যে নাম্বার বলা কোনো জ্ঞান না জ্ঞান হলো আরবিটা বলতে পারা অধ্যায় বলতে পারা হা আমাদের ওলামায় নাম এইগুলোই বলতে হতো কিন্তু এটা বুঝতো না নাম্বার বলতো দু একটা নাম্বার বলতো বোখারি এত মুসলিম এত এমনি মাজা এত আবু দাউদ এত এতটা কি সেটা বলতো মানে এটা বোখারি এত মুসলিমের এত নাসাইয়ের এত সেই সে এতটা কি এটা বলেন কিন্তু সেটা তো বলতো নম্বর বাবা আরে বাবা এত বড় গাড়ি দুনিয়া তলে এই একটা জিনিস এটাকে রদ করার জন্য আমার একটা মতসা ছিল নাম্বার বলাতে না নাম্বার বলা এটা কোনো মামু এক সাধারণ ব্যাপার এটা আমাদের ছাত্ররা একটু চেষ্টা করলেই হবে এই জন্য হ্যাঁ ছাত্র যারা আসি ভুল উদ্দেশ্য মনে রাখবেন কুরআন সুন্নাহ মুহাসত করা এটা জরুরি আপনি হাদিসের আমলত গুলো মুহাসত রাখা بس এটা জরুরি কুরআনের আয়াতগুলো আপনি বলতে পারা এত নাম্বার আয়াত এটা জরুরি না بس সূরা নাহলে আছে আয়াতটা সুরে ফাতে হাতে আছে সুরে বাকারার মধ্যে আরেকটা আছে দুই নাম্বার বরাই আর আছে দুই নাম্বার না বলতে পারলো খালি একটু বলা আল্লাহ কোরান জরুরি নাম্বার বলা জরুরি না এটা সুসন্ত আনিস আল্লাহ বলেছেন এটা বলা জরুরি হ্যাঁ এরপরেও যদি নাম্বার আপনি বলতে পারেন কোনো সমস্যা নাই কিন্তু এই ধোকায় না পরা নাম্বার মনে হয় বলা বলতে পারাটা বুঝতে করাটা জরুরি বললাম না আমার একটা মাক্সার ছিল আলহামদুলিল্লাহ ওই মার্কশার সফল এখন যাদের ব্যাপারে আমি মানসারটা নিয়েছিলাম তাদের মুখ থেকে বের হয়েছে যে নাম্বার নাম্বার বলা এটা জ্ঞান জ্ঞান না না বলতে তো তাদের অনুযায়ী এরকম অনেক মূর্খ এখন বের হবে যারা আপনার খালি নাম্বার বলে জাতিকে ধোকা দিত জাতিকে শুধু ধোকা দিত খালি নাম্বার বলে এই নাম্বারই নাম্বার এরকম আপনি অসংখ্য মূর্খ পেয়ে যাবেন যারা নাম্বার বলে ধোকা দিত তাহলে এবার একটা মুখস্থ করার চেষ্টা করা আল্লাহ আমাদের সকলকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন বেশ করে যে চারটা কথা প্রথম দিকে বলা হয়েছে ওই কথাগুলো মাথায় রাখা আল্লাহ আমাদের সকলকে বিশুদ্ধ নিয়তের সাথে এল অন্বেষণ করার তৌফিক দান করেন ভাইদের ওই আমাদের একজন এখানে আসছে উনি বলছেন আজকে যে আলোচনাগুলা এই আলোচনাগুলা লিখিত আকারেও পাওয়া যায় আমার কিতাব আছে নিম্ন আমানও কারো প্রয়োজন হলে ওদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন এক ভাই এখানে নিয়ে এসেছে যদি প্রয়োজন হয় সংগ্রহ করেন এক থেকে দশ খণ্ড বিম্বরে আমান আস্তের আলোচনাগুলো সম্ভবত দ্বিতীয় খণ্ড বা তৃতীয় খণ্ডে পাওয়া যেতে পারে আমার এই মূর্তি দ্বিতীয় বা তৃতীয় খণ্ডে পাওয়া যেতে পারে বিম্বরে আমার সাধারণ জনগণ যারা আছে এখানে ওলামায় এখানে সবাই কালেক্ট করতে পারেন কীতা এক থেকে দশ খণ্ড বিম্বরে এক একটা বিষয় আলাদাভাবে সাজানো ওখানে যারা আছে ওরাও বলতে পারবে সুন্দর কোন বিষয় কিভাবে সাজানো সন্তানের অধিকার স্বামী স্ত্রীর করা অর্জনের কি কি উপকারিতা হালাল হারাম আমানতের শেয়ানত ইত্যাদি বিষয় সম্পর্কে লম্বা বিস্তারিত আলোচনা বিশেষ করে মহাত্ম মাসে আসলে